যদি বিটিএস হয় একটা ঘর, তবে সে ঘরকে যে ভালোবাসা আগলে রাখে তার নাম জিন। Suga সেই ঘরের দেওয়াল, যে সব বিপদে ঘরটি ঢাল হয়ে দাঁড়ায়। আর জেহোপ তো সেই আশার নাম, যে এই ঘরটিকে স্বপ্ন দেখতে শেখায়। আর আরেম হল সেই ঘরের স্তম্ভ, যা ঘরটাকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে। আর জিমিন তো সেই ঘরটার মায়ামাখা স্পর্শের নাম। আর তেইহং, সে তো এক সরল স্পন্দন, যা ঘরটিকে দেয় প্রাণের ছোঁয়া। আর আমাদের জিয়ন জাংকুক তো এই ছোট ঘরটার সেই রূপকথার জিয়ন কাঠি। আর আর্মিরা হল বিটিএস নামক ঘরটির রক্ষা কবচ, যা বাইরের সব আঘাত থেকে ঘরটাকে আগলে রাখে পরম যত্নে, নিজের করে, আপন মেনে।